দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্থায়ী যুদ্ধবিরতির লিখিত গ্যারান্টি চায় হামাস। এরপর জানিয়ে দিব ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এদিকে মোদিকে খোঁচা দিয়ে রাহুল বললেন, আমার ঈশ্বর জনগণ। এরপর জানিয়ে দিব হামাস ইসরায়েল উভয়কে দায়ী করে প্রতিবেদন জাতিসংঘ দলের। আরও জানিয়ে দিব দুই কোরিয়ার অদ্ভুত যুদ্ধের শেষ কোথায়। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের যুদ্ধের ময়দান থেকে পালালো যুক্তরাষ্ট্রের আমব্রাস ট্যাঙ্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্থায়ী যুদ্ধবিরতির লিখিত গ্যারান্টি চায় হামাস। যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্থায়ী যুদ্ধবিরতির লিখিত গ্যারান্টি চেয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। বুধবার ১২ জুন যুদ্ধবিরতির বিষয়ে মধ্যস্থতাকারী দুটি সূত্র এই তথ্য জানিয়েছে। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, মঙ্গলবার চলমান গাজা যুদ্ধ অবসানের জন্য পর্যায়ক্রমে যুদ্ধবিরতির পরিকল্পনা সম্পর্কে প্রক্রিয়া জানিয়েছে হামাস। দলটি জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে তা মেনে অগ্রসর হলে ইসরায়েল যে স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে সে বিষয়ে যুক্তরাষ্ট্রকে লিখিত গ্যারান্টি দিতে হবে। এছাড়া এ সন্ধির ফলে গাজা উপত্যকা থেকে যে ইসরায়েল তার সামরিক বাহিনী প্রত্যাহার করে নেবে সে বিষয়েও লিখিত দিতে হবে। মিশরীয় সূত্র ও তৃতীয় আরেকটি সূত্র জানিয়েছে যে হামাস আশঙ্কা করছে যে বর্তমান প্রস্তাবটি পরিকল্পনার প্রথম পর্ব থেকে দ্বিতীয় পর্যায় পর্যন্ত গড়াবে কিনা ওই বিষয়ে সুস্পষ্ট গ্যারান্টি প্রদান করে না। অথচ দ্বিতীয় পর্যায়েই রয়েছে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি এবং কিছু বন্দি বিনিময়। এছাড়া এর মধ্য দিয়েই পৌঁছা হবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনী প্রত্যাহার পর্যন্ত। সেজন্য হামাস লিখিত গ্যারান্টি চায়। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভকে লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় বুধবার ১২ জুন ভোরে হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ।
স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, বুধবার ভোরে রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ ৬টি অঞ্চলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে কিয়েভের একটি শিল্প কারখানায় আগুন লাগা সহ বেশ কয়েকটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ইউক্রেনের অন্যান্য অঞ্চলে আহত হয়েছে বেশ কয়েকজন বেসামরিক। ইউক্রেনের সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, রাশিয়ার ছোড়া ৬টি ক্ষেপণাস্ত্রের মধ্যে ৫টি ক্ষেপণাস্ত্র এবং ২৪টি ড্রোন প্রতিহত করতে পেরেছে ইউক্রেন। ইউক্রেনের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো টেলিগ্রামের এক পোস্টে বলেন, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়া থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করতে পেরেছে। কিয়েভ অঞ্চলের গভর্নর জানিয়েছেন, রাশিয়ার হামলায় কিয়েভের একটি শিল্প স্থাপনা, ঘরবাড়ি, garage, gas station, storage unit ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে একজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। মোদিকে খোঁচা দিয়ে রাহুল বললেন, আমার ঈশ্বর জনগণ। এবার নির্বাচনে জয়ের পর কেরালায় গিয়ে ভোটারদের ধন্যবাদ দিয়েছেন কংগ্রেসের নেতা রাহুল গান্ধী। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে কেরালার ওয়েনাড আসন থেকে বিপুল ভোটে জয় পেয়েছে রাহুল। প্রতিদ্বন্দ্বী প্রার্থী অ্যানি রাজাকে ৩,৬৪,৪২২ ভোটের ব্যবধানে হারিয়েছেন রাহুল। ওয়েনাড আসনের মালাপ্পুরামে জনসমাবেশে রাহুল গান্ধী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়ে বলেন, দুর্ভাগ্যজনকভাবে আমি প্রধানমন্ত্রীর মতো নই, আমি ঈশ্বর পরিচালিত নই, আমি একজন মানুষ। আপনারা দেখবেন মোদী বলেছিলেন নির্বাচনে তারা ৪০০ আসন পাবেন, পরে বললেন ৩০০ আসন পাবেন। এরপর যখন সেটির সম্ভাবনাও নেই তখন বলতে শুরু করল তিনি ঈশ্বর প্রেরিত, তিনি কোনো সিদ্ধান্ত নেন না, তার ঈশ্বর সব সিদ্ধান্ত নেন। মোদিজির অদ্ভুত পরমাত্মা তাকে আদানি আম্বানির পক্ষে সব সিদ্ধান্ত নিতে বাধ্য করে। পরমাত্মা তাকে মুম্বাই বিমানবন্দর, লখনৌ বিমানবন্দর ও বিদ্যুৎ কেন্দ্রে আদানিকে দিতে বলে। রাহুল আরও বলেছেন, ভারতের দরিদ্র জনগোষ্ঠী আমার ঈশ্বর, আমার ঈশ্বর ওয়েনাডের জনগণ। এটি আমার জন্য খুবই সহজ। আমি আমার জনগণের সঙ্গে কথা বলি এবং আমার ঈশ্বর আমাকে বলে দেন কি করতে হবে। হামাস ইসরায়েল উভয়কে দায়ী করে প্রতিবেদন জাতিসংঘ দলের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ নিয়ে একটি স্বাধীন তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল। সেই প্রতিবেদনে এই যুদ্ধের জন্য গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের সরকার উভয়কেই দায়ী করা হয়েছে। গত ৭ অক্টোবর যুদ্ধ বাধার কিছুদিন পর থেকে শুরু হয়েছিল এই প্রতিবেদন তৈরির কাজ। ইউএনএইচআরসির সাবেক প্রধান কমিশনার নাভি পিল্লাইয়ের নেতৃত্বে জাতিসংঘের একটি উচ্চ পর্যায়ের তদন্ত দলের অনুসন্ধান ও তদন্তের ভিত্তিতে লেখা হয়েছে এই প্রতিবেদন। প্রতিবেদনে তদন্ত দলের সদস্যরা এই যুদ্ধ এবং তার পেছনে হামাস এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ভূমিকা সম্পর্কে বলেছেন। উভয় পক্ষই যুদ্ধাপরাধের অপরাধে দায়ী, কারণ উভয়ের আক্রমণের লক্ষ্যবস্তু ছিল ইসরায়েল এবং গাজায় বসবাসরত বেসামরিক লোকজন এবং হামাস আইডিএফের সদস্যদের হাতে গত ৮ মাসে যত বেসামরিক নিহতের ঘটনা ঘটেছে সেসবের সবই হামাস এবং আইডিএফ সদস্যদের ইচ্ছাকৃত। দুই কোরিয়ার অদ্ভুত যুদ্ধের শেষ কোথায়? অদ্ভুত এক খেলায় মেতেছে দুই কোরিয়া। পশ্চিমা দুনিয়া এই খেলাকে বলছেন ট্র্যাশওয়্যার বা আবর্জনা যুদ্ধ। আক্ষরিক অর্থেই কিন্তু তাই। শত শত বেলুনে আবর্জনার ব্যাগ ঝুলিয়ে সেগুলোকে দক্ষিণ কোরিয়াতে পাঠিয়ে দিয়েছে উত্তর কোরিয়া, যা নিয়ে এখনও জোর চর্চা চলছে সামাজিক মাধ্যমে। রকেট কিমের দেশ উত্তর কোরিয়া। দেশটির হাতে রয়েছে পারমাণবিক বোমা, আরও আছে হরেক রকমের মিসাইল। কিছুদিন পরপরই এসব মিসাইল ছুড়ে নিজেদের সামরিক সক্ষমতা জানান দেয় দেশটি। আর এসব নিয়ে রীতিমতো ঘুম হারাম দক্ষিণ কোরিয়ার। সারাক্ষণ নজরে রাখতে হয় কিমের কর্মকাণ্ডের প্রতি। ইউক্রেনের যুদ্ধের ময়দান থেকে পালালো যুক্তরাষ্ট্রের আমব্রাস ট্যাঙ্ক। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে যতভাবে পারা যায় ততভাবে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, কিন্তু কোনোভাবেই রাশিয়াকে হারাতে পারছে না। এত এত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র কোনো কাজেই আসছে না ইউক্রেনের। উল্টো ড্রোনের আঘাতেই কুপোকাত হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি the ultimate war mission খ্যাত আমব্রাস ট্যাঙ্ক। পরিস্থিতি এতটাই নাজুক যে এসব ড্রোনের ভয়ে যুদ্ধক্ষেত্র থেকে আমব্রাস ট্যাঙ্ক সরিয়ে নিয়েছে ইউক্রেন।